Audio Jungle.
তো নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম একটা এমনই জিনিস, এই নাম আপনার জীবনে আপনাকে সফলতা যেমন এনে দিতে পারে, তো নামের ভাইব্রেশন যদি খারাপ হয় সে কিন্তু আপনাকে অসফলতাও এনে দিতে পারে। তাই এই নাম নিয়েই আজকে আমরা কথা বলবো। Numerology র যে কোনো ভিডিও আপনাদের বুঝতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে জানতে লাগবে যে আপনাদের ড্রাইভার নাম্বার আর কন্ডাক্টর নাম্বার কত। তো আমরা সবসময় বলি বা জেনে থাকি, অনেক ভিডিওতেও আমরা শুনেছি বা দেখেছি যে নেম নাম্বার সর্বদাই 1 নম্বর, 5 নম্বর, 6 নম্বর অথবা 3 নম্বরে নিয়ে আসা ভালো। নামের ভাইব্রেশন এই নাম্বারগুলোতে থাকলে ভালো, কিন্তু কি সবার জন্য সেটা ভালো না। আমরা ভিডিওতে দেখে যে কেউ যে কোনো ডেটেই জন্মগ্রহণ করি না কেন, নাম আমি ঠিক আছে 1-এ নিয়ে আসলাম বা আমি 3-এ নিয়ে আসলাম বা আমি 6-এ নিয়ে আসলাম, সেটা কিন্তু হিতে বিপরীত হয়। দেখা গেল আপনি ভালো রেজাল্ট তো পেলেন না, উল্টা খারাপ হয়ে গেল। কারণ কি প্রত্যেকটাই যে একের এন্ট্রি নাম্বার হলো 8, তাই না? যেমন 6, 6-এর এন্ট্রি নাম্বার 3, তো 3-এর এন্ট্রি নাম্বার আবার 6। এম নাম্বার সর্বদাই আপনার ঠিক আছে, এই 4টা নাম্বারের মধ্যে নেওয়া ভালো, কিন্তু কারা কারা নিতে পারবেন কোন নাম্বারটা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন ধরুন যাদের ডেট অফ বার্থ 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখ, তাদের কিন্তু ড্রাইভার নাম্বার 6 মানে 6। তারা কিন্তু আপনার কখনোই আপনারা 3-এ আপনাদের নাম কিংবা বিজনেস নাম নেবেন না বা রাখবেন না। তো এমন সব কিছু নাম্বারেরই মানে ভালো খারাপ আছে। বা যাদের জন্ম তারিখ আপনার 3, 12, 21 কিংবা 30, তাদের ড্রাইভার নাম্বার কিন্তু 3, তারা আপনাদের নাম কখনোই 6-এ নেবেন না, নেম নাম্বারটাকে কালেক্ট করে 6-এ নেবেন না। কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমরা বলে থাকি যে 6, 5, 3, 1 খুব ভালো নাম্বার, কিন্তু সেটা এই কিছু কিছু ডেটের জন্য ভালো না। বা 5, 5-এ যারা ধরেন যে নিজের ডেট অফ বার্থ জানেন না বা কোনো কিছুই তাদের জানা নেই, ড্রাইভার নাম্বার কন্ডাক্টর নাম্বার জানেন না, তো 5-এ আপনারা যে কেউ যে কোনো কিছু নাম নিতে পারেন। আপনাদের বিজনেস খুলছেন, আপনি কি আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি আপনার বিজনেস নেম 5-এ নিতে পারেন, বা আপনার নিজের নাম আপনি কালেক্ট করে 5-এ নিয়ে আসতে পারেন। তো 5-এর কোনো এনিমি নাম্বার নেই বা কোনো শত্রু নাম্বার নেই। তো ভিডিও দেখে অনেকেই সেটাও মানে ভুল করে ফেলে, তারপরে বলেন আমি তো সেটার সুফল পাচ্ছি না। তো দেখুন প্রত্যেকটারই একটা সিস্টেম আছে, প্রত্যেকটা নাম্বারেরই এনিমি আছে। তো অনেকেই বলবেন যে নেমের এই যে নাম্বারটা আমি বলছি, যারা নতুন দেখছেন তারা বুঝবেন না যে না আমরা কি করে নেমের আবার নাম্বার হয় নাকি। হ্যাঁ হয়।
ইংলিশে লেটারগুলো আছে 26টা লেটার, সেই 26টা লেটারেরই কিন্তু মানে একটা করে নাম্বার আছে, যেমন নাম্বার B2, K2 বা L3, এমন করে 26টা লেটারেরই নাম্বার আছে। তো আপনারা আপনাদের নামটা লিখে তার নিচে নাম্বারগুলা বসালে টোটাল করার পরে যে নাম্বারটা আসবে সেটাকে সিঙ্গেল ডিজিটে করার পরে আপনাদের নেম নাম্বারটা আপনারা পাবেন। এই নেম নাম্বার বা নামের যে ভাইব্রেশন, এটা খুব মানে ভালোভাবে কাজ করে। কখনোই এই নামের ভাইব্রেশন আপনার যদি 8-এ চলে যায় বা 7-এ চলে যায়, 4-এ চলে যায়, 2-এ চলে যায়, তখন প্রচণ্ড স্ট্রাগল হয় জীবনে। তো 8-এর লোক কি, যাদের নাম নাম্বার 8-এ আছে তারা কি সাকসেস না আছে? কিন্তু আপনি খবর নিয়ে দেখুন সেই লোকটার জীবনে কত স্ট্রাগল গেছে, সে কতটা স্ট্রাগল করার পরে সে জীবনে গিয়ে একটু ভালো জায়গায় পৌঁছেছে বা ভালো জায়গায় এখন আছে। তো আমাদের এসব জিনিস জানার আগে সবসময় আমাদের ডেট অফ বার্থটা জানা দরকার বা ডেট অফ বার্থটাকে অ্যানালাইসিস করা দরকার, সেখানে কোন নাম্বারটা মিসিং আছে। আপনার ডেট অফ বার্থে যে নাম্বারটা মিসিং আছে, যদি ধরেন যে 6 মিসিং আছে তাহলে আপনি 6 আপনার নাম নিন, যদি 5 মিসিং আছে 5-এ নিন, যদি 1 নম্বর মিসিং থাকে সে 1-এ নিয়ে যান। কিন্তু সেটা নেওয়ার পূর্বেও আপনার ড্রাইভার নাম্বারটা আপনার জানা খুব দরকার। ড্রাইভার নাম্বারের সঙ্গে যেন আপনি যে নাম্বারটা নিতে চাইছেন, এবার আপনার যদি 3 হয়ে থাকে আপনার ড্রাইভার নাম্বার, তো আপনি 6-এ নিতে পারবেন না, তখন আপনি 1-এ নিয়ে নিন, 5-এ নিয়ে নিন। তো এরকম করে আপনারা যদি নিজে পারেন সেটা করুন, আর না হলে কোনো নিউমোরোলজিস্টের সাথে কথা বলে আপনারা আপনাদের নাম নাম্বারটা ঠিক করতে পারেন। তো কখনো আপনি দেখবেন যে আপনার অনেক ধন দৌলত টাকা পয়সা আছে, আপনি ভাবলেন আমি একটা বিশাল বিজনেস করব। আপনি সেই বিজনেসের মধ্যে 10 লাখ 20 লাখ 25 লাখ টাকা লাগিয়ে দিলেন, বিজনেসটা খুললেন, কিন্তু আপনার সেই বিজনেসের নামটা হয়ে গেল আপনার ড্রাইভার নাম্বারের সঙ্গে এন্ট্রি। তখন দেখবেন যে 1 বছর 2 বছরের মধ্যে আপনার সেই সম্পূর্ণ টাকা পয়সা সেই বিজনেসটা ডুবে গেল। আপনি বুঝতেও পারলেন না। আপনি ভাববেন আমি তো প্রচণ্ড সেই বিজনেসের মধ্যে সময় দিচ্ছি, সেই বিজনেসটাকে আমি স্টেবল করার জন্য আমি পুরো প্রচণ্ড খাটছি, কিন্তু সেই যে আপনি বিজনেসের যে নামটা রেখেছেন সেই নামটা যদি আপনার সঙ্গে এন্ট্রি হয়ে যায় বা আপনার ডেট অফ বার্থের সঙ্গে যদি সেই নামের ভাইব্রেশনটা না মেলে, তখন কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে না। এইসব জিনিস যারা একদমই জানে না তাদের কাছে শুনতে অনেকটাই অবাক লাগবে, কিন্তু নাম্বার যে কেমন করে কাজ করে সেটা আপনি যখন এই Numerology ভালো করে বুঝবেন বা জানবেন, তখন আপনি সেই জিনিসটা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন বা তার যে প্রফিট বা তার যে লাভ পাবেন বা তার অনুভব করতে পারবেন। বিশেষ করে আমরা যারা বড় হয়ে গেছি বা যারা আমরা এখন জানছি এই ব্যাপারটা, তো আমরা কি বলি যে আমাদের নামটাকে একটু ঠিক করে নিই বা কালেক্ট করে নিই। আমাদের কোনো সময় আমাদের নাম যদি 8-এ আছে সেটাকে আমরা অনেক সময় 5-এ কিংবা 6-এ নিয়ে আসি, কিন্তু আমরা জানার পরে আমরা সেটা করছি। কিন্তু আমাদের যে নেক্সট জেনারেশন যারা আসবে, আমাদের বাচ্চা কাচ্চা হোক বা আমাদের যারা ছোট বেবি যারা আসবে, তাদের নাম যদি আমরা তাদের ডেট অফ বার্থ অনুসারে রাখি, তাহলে সেই আমরা যে স্ট্রাগলটা করছি হয়তো তাদের জীবনে এতটা স্ট্রাগল হবে না বা তাদের করতে হবে না।
আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের তো একটা দেখুন ডেট অফ বার্থটা তো ফিক্সড, আমরা কিছুই করতে পারবো না। তো এখন আমি যখন এই ব্যাপারটা জানবো বা আপনি যখন জানবেন, তখন আপনি চাইবেন যে না, আমি আমার নামটাকে একটু ঠিক জায়গায় নিয়ে আসি, যেন আমার জীবনে স্ট্রাগলটা কম আসে। কিন্তু আপনারই যখন বেবি বা বাচ্চা কাচ্চা হবে, বা তখন আপনি যে ডেটে আপনার বাচ্চা জন্মগ্রহণ করেছে, আপনি যদি সেই ডেট অনুসারে তার নামটা রাখেন বা তার নামের ভাইব্রেশনটা দেন, তখন দেখবেন যে আপনার জীবনে যে স্ট্রাগলটা করে আপনি আজকে এই জায়গায় পৌঁছেছেন, তার জীবনে এতটা স্ট্রাগল করতে হবে না। তাই নাম, সেটা আপনাদের নিজের নাম হোক বা আমাদের বিজনেস নাম হোক, নাম প্রচণ্ড কাজ করে, নামের কিন্তু একটা প্রচণ্ড শক্তি আছে। তো আশা করব সেই জিনিসটা আপনারা নিজেরা যদি বুঝতে পারেন বা করতে পারেন সেটা ভালো, না হলে আপনারা কোনো ভালো নিউমেরোলজিস্টের সঙ্গে যোগাযোগ করে আপনাদের বেবি বা বাচ্চাদের নাম বা আপনাদের বিজনেস একটা খুলতে যাচ্ছেন, আপনি নিজেই ভাবুন না যে আপনার ডেট অফ বার্থ আপনি জানেন, আপনার কাছে টাকা পয়সাও ভালো আছে, আপনি একটা বড় ধরনের মানে বিজনেস করতে যাচ্ছেন, তো আপনি একটা নিউমেরোলজির সঙ্গে কথা বলে যদি আপনি সেই নামটা আপনি নিজে পারলে তো ভালো, নিজে বুঝে শুনে করতে পারলে ভালো। আপনাদের বিজনেস নেম হোক বা নিজের নাম হোক, যারা আমরা এখন আছি তারা নাম কালেক্ট করতে পারি বা নামটাকে একটু আমাদের ভাইব্রেশনটা ঠিক করে নিতে পারি, বা যারা আমাদের নেক্সট জেনারেশন আসছে তাদের নামটা যেন আমরা খুব সুন্দরভাবে দিতে পারি বা সেই নামের ভাইব্রেশন যেন তার জীবনে খুব ভালোভাবে কাজ করে, সেটা মাথায় রাখবেন। বা আরও কিছু যদি জানার থাকে এই ভিডিও নিচে কমেন্ট করবেন বা আমার ফোন নম্বর থাকবে, আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে আসছি, নমস্কার।